প্রিয়ন, তো প্রথম পার্টটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো তারপরের পার্টটা দেখো। এই যে আমরা কিন্তু তখন মন্দির থেকে, অমৃতকুণ্ড মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা ধাবায়। তো এই জায়গাটা যে এত সুন্দর ছিল, আর ততক্ষণে দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে, আর বাইরের জায়গাটাও কিন্তু বসার জন্য খুব সুন্দর একটা জায়গা ছিল। তো তারপর আমরা বাইরে থেকে দেখো ধাবার ভেতরের দিকে যাচ্ছিলাম।
আর মামাম যেন ছোটবেলা থেকেই যখন ঘুমোয় না, যখনই নিচে শুইয়ে দিতে যাই অমনি কি করে যেন উঠে যায়। তো তোমরা এই জিনিসটা দেখো, এত ঘুমিয়ে গেছে, এবার নিচে যখনই শোয়াতে যাবে তখনই উঠে যায়।
কোথায় বস? সোনারে দেখো শোয়ায় ঘুমায় নাকি শোয়ায়। ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই দেখো, ঠিক আছে তো,
দেখলা?
দেখো। এই আমি সব আমি সব আমি সব আমি সব আছে অনেক কয়জন। এ এখানে তো বাজার দেখি বেশ বেশি গরম লাগতেছে।
হুম, বাইরেই ভালো ছিল।
হ্যাঁ
তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই জায়গাটা, বলো কি বলো তোমরা? আমার তো বেশ পছন্দ হয়েছে। আমার তো এইরকম ফাঁকা জায়গাগুলোই বেশি পছন্দ হয় জানো। আর মামামকে তো দেখলেই ঘুমাতে শোয়াতে গেলেও আর অমনি উঠে গেল, দেখ দেখেছো? আর দেখো কোলে কিন্তু দিব্যি ঘুমোচ্ছে, ছোটবেলা থেকে ঠিক এমনটাই ও করে জানো তোমরা। তোমাদের বাচ্চারাও কি এমনটাই করে? আমাকে একটুখানি জানি। আর এদিকে কিন্তু আমরা খাবার অর্ডার করে দিয়েছি, বেশি কিছু করিনি, পনির বাটার মশলা আর ডাল ফ্রাই আর তান্দুরি আর রাইস করেছি। একদমই অল্প রাইস অর্ডার করেছি, একদম হাফ প্লেট। আমরা তিনজনা খাবো, আমার হাজব্যান্ড বলেছে ভাত খাবে না, তো সেই জন্য একদম হাফ প্লেট করেছি, আমরা অল্প অল্প করে খেয়ে নেব।
পনির একটা হচ্ছে বাটার আর একটা ডাল না? কই দাঁড়াও, আসো, আসলে বলো, বলো লবণ টবণ যাবে।
भाजी में दाल फ्राई में नमक नहीं डालेगा, कुछ भी ना, ये बिल्कुल नमक नहीं डाले।
डालना है?
मीठ नहीं है
टेस्ट करके देखो।
लवण
তো শুনতেই পারলে বন্ধুরা এখানে কেমন রান্না করেছে, মানে কি বলবো, লবণ দিতেই ভুলে গেছে ডাল ফ্রাইতে, একদমই লবণ দেয়নি। তারপর আবার ওরা খাবারটা নিয়ে গেল, আবার রান্না করে আবার তারপর দিল। তো কেমন কি সত্যি আমার এখানকার খাবার সত্যি কথা বলতে একদমই পছন্দ হয় না। সত্যি বাঙালি মানে মানে কি বলবো বলো তো, খাবার দাবারের দিক থেকে বলো বাঙালিরাই বেস্ট আমি মনে করি। তোমরা কি মনে করো একটুখানি বলবে আমাকে। আমার কিন্তু সত্যি বাঙালিদের ছাড়া আমার একদম কিন্তু এদের খাবার দাবার আমার একদমই পছন্দ হয় না। হয়তোবা তোমরা বলতে পারো তুমি এইখানে থাকো আর এখানের খাবারই নিন্দা করছো। নিন্দা না, দেখো খাবার দাবার মানে বলে না যে বাঙালিরাই হচ্ছে ভোজন রসিক, তো সেটাই। চলো খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার একটু মুখ শুদ্ধি করে নিই। এই যে হাতে মৌরি নিয়ে নিলাম, এবার যাব অচলপীঠ মন্দিরে। কি তোমরাও যাবে তো আমার সাথে? তো চলো সবাই একটু একটু করে মৌরি নিয়ে নিলাম হাতে, এবার রওনা দেব।
মাম্মা শোনা, তো ওই দোকানে সোনার জন্য দেখে তো ওই কেকটা কাছে নাকি একটা কেক কিনে দাও, চলো।
আর একটু পা উঁচু করো।
থাকে, সেইখানে কিন্তু একমাত্র মহারাজ যেত। তো এইসব গল্পগুলো শুনেছি এবং এখন কিন্তু সবাই যে যা মানে এই যে ফুল জল যা দেয় ওপর থেকে দেয়, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
মন্দিরে ঢুকে আগে দেখো এখান থেকে নিয়ে নেব নারকেল, ধূপকাঠি, এগুলো থাকে। তো এখান থেকে এগুলো নিয়ে আমরা সোজা নিচে চলে যাব পাহাড়ের নিচে। তো দেখো এই যে এখান থেকে আমাদেরকে তিলক কেটে দিচ্ছে।
এই নাও, আমার আমার এই আমার করবে ধরো।
শোনা তিলক কাটো, কাটো, কাটবা, হেভি লাগছে। ও হুম, খুব সুন্দর লাগছে।
এই যে সেই মহারাজ, এই মহারাজের কথাই তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম, সেই সুরঙ্গের মধ্যে একমাত্র ইনিই যেতেন। তো এটা কিন্তু এক একদম কিন্তু গুহার মধ্যে এসেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এগুলো সব পাহাড় কেটে করা হয়েছে। আর ওখানেও একটা বেদি আছে, তো ওখানটায় তালা দেওয়া আছে, ওখানে হচ্ছে ওনার বেদি করা আছে। তো উনি যখন দেহত্যাগ করেছিল তখন এখানে বেদি করে রাখা হয়েছিল। আর এগুলো কিন্তু সমস্তটাই পাহাড় কেটে করা হয়েছে। তার মধ্যে পাহাড়ের মধ্যে যে এত সুন্দর সুন্দর গাছপালা, এত সুন্দর জায়গা, সত্যি এটা আহ খুব ভালো লেগেছে আমার, সত্যি একটা শান্তির জায়গা এখানে।
এখানে বসে আছি, দেখো এই যে তিলক টিলক দিচ্ছে।
আর দেখো এই যে এই একজন পাগল, এই যে পাগল, I am not পাগল।
ওই আছে
সাইড দাও।
না না তোমার সুন্দর লাগে।
এই যে এই যে আমাদের সাথে চিটিংবাজি করেছে আজকে।
এবার তোমার সুন্দর করতে পারি।
আমরা আমাদেরকে কতক্ষণ রাস্তায় লেট করিয়ে তারপরে নিজেরা নিজেরা চলে এসে স্নান টান করে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে তারপরে আসলে আমাদের খেতেও দেয়নি হ্যাঁ হ্যাঁ
ভালো করে দেখো লোকটা। তারপর আমি বলছি এদের বলা হয়েছিল যে আমি বেরোনোর সময় ফোন করব, কিন্তু আমি যখন ওই চিরঞ্জিত, আমি কি বলেছিলাম বেরোনোর সময় আমি ফোন করবো, তুমি রুগী দেখো।
এ তুমি মিথ্যে কথা বলো না। হ্যাঁ
হ্যাঁ, আমি বেরোনোর সময় ফোন করেছি কিনা?
তারপরে আমরা বললাম না আমরা রাস্তায় দাঁড়াচ্ছি, আমরা আধা ঘন্টা রাস্তায় দাঁড়ানো।
হ্যাঁ, রাস্তায় আধা ঘন্টায় কার্তিকের চোখ ফুলে দেখো এখনো কি আছে।
দাদার কাছে বলো। হ্যাঁ চোখ যে কেন পুলিশ সে জানি।
চোখ তো এখন ফুলেছে, তুমি জানো না। হ্যাঁ
হ্যাঁ
তুমি যখন বাড়ি থেকে বেরো তখন আমি অলরেডি দাদা দাদার কাছে আমি চলে গেছি।
দাদার কাছে। তারপরে আমি ফোন করেছি, ফোন করার পরে
দাদার কাছে তখন বাসে, তারপরে যাই দেখি ইনি আইছে, ইনি আইছে, তারপর আমরা দুজন আসলাম। আসার পরে উনি বাসে
মানে তুমি জানো আধা ঘন্টার উপরে আমরা রাস্তায় দাঁড়ানো, তারপরে আবার আস্তে আস্তে।
তোমরা রাস্তায় দাঁড়ায় থাকো কেন? আমার কথা হচ্ছে থাকো কেন? আমি তোমাকে বারবার বলেছি যে আমি যখন আমি রুগী দেখে বেরোনোর সময় তোমাকে ফোন করব, তুমি রুগী দেখো।
আমাদের।
এই যে হচ্ছে তোমাদেরকে যে সুড়ঙ্গের কথা বলেছিলাম, এই যে ওপর থেকে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে ওই যে বাবার বাবার যেই বেদিটা, ওই যে বাবার বেদি। আর এখানে কিন্তু সবাই ফুল পয়সা সবকিছু এই ওপর থেকেই কিন্তু ওখানে দেয়। কেউ কিন্তু ভেতরে প্রবেশ করে না, একমাত্র যিনি পূজারি আছে সে হয়তো এখন করে, কিন্তু আমি নিজে চোখে এখনো দেখিনি। যতবার এসছি আমি কিন্তু কাউকেই যেতে দেখিনি।
सरळ मार्ग सोडून माणसा काटेने तो जाऊ नको, त्या संगतीने दुर्गुण वाढे संग त्याचे कर्म. संसारामध्ये भोग भोगणे भोगविलासी करू नको, नर जन्मामध्ये येऊन प्राण्या तो दुसरा लागतो. द्वारी तुझीला आला भिकारी भेटू कशाला लावू नको, गरीब आणि तू करू नको, श्रीमंतीची वेळ आली जाऊ नको. बाळपणी जे कष्ट सोसले त्याने त्याची निंदा नालसी करू नको रे, कोणी जयाची दुखू नको. माता पिता हे दैवत समजुनी वंदन लावू आशीर्वाद तू देण्यासाठी क्षणकुणाची धरू नको. परनारी या माता भगिनी पाप वासना धरू नको. पुरुषेला तू जवळ बसून पतिव्रतेचा नको. विद्याच्या लोचनाना करी कधीचे विद्याची कुणी मनुष्य बनवितो दारिद्र्याची विसरू नको. अंगी दुर्बलता सतत असावे कोण धर्म मानू नको. चोरी कुणाची करू परंतु सत्य बोलतो सोडू नको. चाडी चुगली करू माणसा खोट कोणावरी वाटू नको.
এই তো আগে নন্দী মহারাজ রে না করে প্রণাম করে এখানে আস।
मान्यांचे आवडी ब्रह्मज्ञानी पाहू. न्यायासनावर बसुनी माणसा कृपा मिळेल तुझी नको.
চলো
कोणतही कुणाची करू परंतु सत्य बोलतो सोडू नको. सट्टा व्यापी जुगार मटका नशेचा खेळ खेळू नको. मद्यपान व मांसाहार तो कधी सेवन कोण काही रस भरिला तो विसरू नको. क्षणाचा कोण काही रस
ওই
বেরো।
भरिला क्षणाला कोण काही रस भरिला तो विसरू नको.
mondir এর সামনে দাঁড়ায় ছবি
হয়েছে এইখানে, এইখানতে নমন করেছিল ব্যাস।
পড়িছে ওই প্রথম।
ওই
গরম। আসো নম করো, এখানে নম করো। এই তো, হ্যাঁ নম করো, করো করো।
सेवनी झाले जन सुफळ करवणी आले भरणी कीड आगहरणी तुझ भगवंता समते निर्मल भक्ती जलवरिता
আচ্ছা এখানটা দাঁড়ায় আমরা একটা
संत बीज मोळे सेवनी रमले भान हरपले रस पेता
বাবা, এখানে ভিউটা হেভি সুন্দর, এইদিকে দেখো।
भगवंताचा बुजवेना कोणा साचा प्राणची किरतन
হুম হুম ও কোথা দিয়ে গেল? তুই কোথা দিয়ে গেলি? এ ও বেরোতে পারবে তো? দেখি তুই বেরোতো, দেখি কেমন পারিস।
তাই তো।
mondir দর্শন হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখতেই পারছো জায়গাটা কত সুন্দর। এবার কিন্তু আমরা নিচের দিকে নামছি। আমরা কিন্তু প্রথমে দেখে বোঝা যাচ্ছে যে কতটা ঢালু, ওপরে ছিলাম, এখন নিচের দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো সুন্দর লাগলো সত্যি, আজকের দিনটা এতটা ভালো কাটবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। কারণ কি বলতো, মানুষের জীবনে না মাঝে মধ্যে আমি মনে করি একটুখানি বাইরের জগৎ জগতে যাওয়া উচিত। কারণ সব সময় যদি আমরা বাড়িতে বসে থাকি, সত্যি আমাদের মন মানসিকতা সমস্তটাই কিন্তু চেঞ্জ হয় এবং একঘেয়েমি হয়ে ওঠে, মানে বাড়িতে বসলে, বাড়িতে বসে থাকলে। কিন্তু তারপর যদি একটুখানি বাইরে বেরোনো যায়, সত্যি সবকিছুর দিক থেকে কিন্তু একটু রিলিফ পাওয়া যায়। তো দেখো এখানের পরিবেশটা যে এত সুন্দর লাগছে কি বলবো।
চলে এসো, আমাকে কেউ দেখোনি, চলে এসো আমার দেখি কলেজকে তুই বুঝতে পারতেছিস আমরা ফ্যামিলি নিয়ে আসছি দিয়ে সাইড থেকে।
সুন্দর একটা কমেন্টের মাধ্যমে।